আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গুফল অর্থ তালা, আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। আছির অর্থ জোস, আরবিতে হবে আছির, বাংলা অর্থ জোস। ফিলফিল অর্থ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। মিলহা অর্থ লবণ, আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গুফল অর্থ তালা, আছির অর্থ জোস, ফিলফিল অর্থ মরিচ, মিলহা অর্থ লবণ। মুফতা অর্থ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলা অর্থ চাবি। শাই হালিব অর্থ দুধ চা, আরবিতে হবে শাই হালিব, বাংলা অর্থ দুধ চা। শাই আহমার অর্থ লাল চা, আরবিতে হবে শাই আহমার, বাংলা অর্থ লাল চা। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মোফতা অর্থ চাবি, শাই হালিব অর্থ দুধ চা, শাই আহমার অর্থ লাল চা, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। কেইফ হালেক অর্থ কেমন আছো, আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। মাফি কয়েস অর্থ ভালো নেই, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। ময়া বারিদ অর্থ ঠান্ডা পানি, আরবিতে হবে ময়া বারিদ, বাংলা অর্থ ঠান্ডা পানি। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেইফ হালেক অর্থ কেমন আছো, মাফি কয়েস অর্থ ভালো নেই, ময়া বারিদ অর্থ ঠান্ডা পানি, ইজাজা অর্থ ছুটি। তাসিরা অর্থ ভিসা, আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। তাস্কেরা অর্থ টিকিট, আরবিতে হবে তাস্কেরা, বাংলা অর্থ টিকিট। মাতার অর্থ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। তায়েব অর্থ বিমান, আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ বিমান। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাসিরা অর্থ ভিসা, তাস্কেরা অর্থ টিকিট, মাতার অর্থ এয়ারপোর্ট, তায়েব অর্থ বিমান।
এরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে এরজা, বাংলা অর্থ ফিরে আসা। বকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বকরা, বাংলা অর্থ আগামীকাল। আছান অর্থ কারণ, আরবিতে হবে আছান, বাংলা অর্থ কারণ। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এরজা অর্থ ফিরে আসা, বোকরা অর্থ আগামীকাল, আছান অর্থ কারণ, সুগল অর্থ কাজ। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। এস অর্থ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিয়াদা অর্থ বেশি, মালুম অর্থ জানা, আনা অর্থ আমি, এস অর্থ কি। সীতারা অর্থ পর্দা, আরবিতে হবে সীতারা, বাংলা অর্থ পর্দা। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাদিদ অর্থ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সীতারা অর্থ পর্দা, নাদিফ অর্থ পরিষ্কার, হাম্মাম অর্থ বাথরুম, হাদিদ অর্থ লোহা। দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। আনা অর্থ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দিজাস অর্থ মুরগি, তরিক অর্থ রাস্তা, আনা অর্থ আমি, ইনতা অর্থ তুমি। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। জিপ অর্থ দাও, আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দাও। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রো অর্থ যাওয়া, জিপ অর্থ দাও, শিল অর্থ নাও, তাল অর্থ আসো।
জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সোয়াইয়া অর্থ আসতে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ আসতে। তারতিব অর্থ গোছানো, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গোছানো। ছাড়লে অর্থ ঠিক করা, আরবিতে হবে ছাড়লে, বাংলা অর্থ ঠিক করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিয়াদা অর্থ বেশি, সোয়াইয়া অর্থ আসতে, তারতিব অর্থ গোছানো, ছাড়লে অর্থ ঠিক করা। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। আলহেন অর্থ এখন, আরবিতে হবে আলহেন, বাংলা অর্থ এখন। লিচ্ছা অর্থ এখনো, আরবিতে হবে লিচ্ছা, বাংলা অর্থ এখনো। লুফো অর্থ পেঁচানো, আরবিতে হবে লুফো, বাংলা অর্থ পেঁচানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতা অর্থ কখন, আলহেন অর্থ এখন, লিচ্ছা অর্থ এখনো, লুফো অর্থ পেঁচানো। আসলে অর্থ আসল, আরবিতে হবে আসলে, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল, আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। তাবান অর্থ অসুস্থ, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আসলে অর্থ আসল, তিজারি অর্থ নকল, ফুলুস অর্থ টাকা, তাবান অর্থ অসুস্থ। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি।